সেই একবার দেখা হবার পর পোস্টারে দেখে দেখে আর ভালো লাগলো না, তাই অরিজিনালটা দেখতে চলে এলাম। পুরো ফিনিশ জিনিস।
সাতাশ ওপারে তেইশ। ও মা গো, নোংরা টেকো হুমদো বেটা ছেলে কোথাকার, গায়ের মধ্যে হুমড়ি খেয়ে পড়ছে বদমাইশ। হুম,
শোনা, পাঁচশো তেরো।
হ্যাঁ, পাঁচশো তেরো। চুপ কিত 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 কিত। কামিং হ্যান্ডু হ্যান্ডু, এই হ্যান্ডু, এই চিকনা হ্যান্ডু, কোথায় গেলে তুমি হ্যান্ডু? এই তো,
কি ব্যাপার, কাকে চাই?
তুমি তো সেই world famous yo yo Haripada Bandwala, তাই না?
সেলিব্রিটি।
এক মিনিট, ঘাটটা একটু বাদিকে হেলাও। হাতটা এমন ভাবে রাখো যেন হাতে ঝুনঝুনি আছে। ঝুনঝুনি, ভেরি গুড। এবার একটু হাসো।
এবার এদিকে একটু ঘুরবে।
ব্যাস, পাক্কা, এটাই হরিপদ।
কিন্তু আপনারা কারা?
এ শহরের সবচেয়ে বড় ডন।
আপনারা?
না না, নন্দলাল, চেনো তো?
না, কেউ
নাচে নাই ভালো, উনি ডেকেছেন।
হুম, এই কোনো ফাংশন আছে? এই বিয়ে না অন্নপ্রাশন?
শ্রাদ্ধ।
হ্যাঁ, শ্রাদ্ধতেও ব্যান্ড বাজে?
বাজালেই বাজে।
হ্যাঁ, এই বস্তাটা নিয়ে কি করবে?
আসলে আমরা বড় বড় বাজার হাট করি তো, ছোট ব্যাগে হয় না, তাই আমাদের বস্তা লাগে।
বাজার হাট?
হ্যাঁ, কোথায় হাটে বাজারে তুমি পড়ে আছো বলো তো? নাও শোকো।
কেন?
তোমার ভালো লাগবে তাই।
এই পারফিউম ফ্রিতে?
এখন তো শুধু রুমালে, পরে বোতল আছে।
হ্যাঁ, দাও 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 দাও।
ওম টেনে টেনে শোকো। আ,
কি ঠিক করলে শুনি?
আপনারা যা খুশি করুন, আমিও সব করব না। আপনার মতো গুন্ডাদের আমি ভয় পাই না। আপনার সাহস কি করে হলো আমার বাড়িতে ঢুকে আমাকে থ্রেট করার? Wait, I know how to handle you. এক্ষুনি পুলিশকে একটা রিপোর্ট করব, আর পাঁচ মিনিটের মধ্যে যদি আপনাকে লকআপে না ঢোকাতে পারি।
কি যেন বলছিলে, কোথায় ফোন করবে? পুরো পেঁপে দিয়ে চেপে দেবো।
বাবা, এটা কি রে?
কি আবার হবে? আমার মনে হয় ওতে বাজার হাট আছে, তবে কি এনেছি সেটা মনে করতে পারছি না। ও, মুসুর ডাল হতে পারে। বৌদি মুখে লেপে না, আমাদের হয়তো আনতে বলেছিল।
মুসুর ডাল? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা, কতটা মুসুর ডাল এনেছে বল।
এটা তো ডেড বডি, এখানে এলো কি করে?
সেটাই তো আমি বুঝতে পারছি না।
ও বাবা, ওই জন্য এত গন্ধ লাগছিল তখন। দেখে চেনা চেনা মনে হচ্ছে, কি হবে বলতো?
এই চিনে তুই কি করবি? ওর সঙ্গে নাচ করবি?
না না,
শোন, একটা কাজ কর, এটাকে ওটার উপর চাপা দিয়ে দিচ্ছ।
তাই ভালো। One two three four.
Sir, sir আমাকে মারবেন না স্যার, সরি স্যার, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন স্যার। স্যার একবার আমার কথাটা।
এ বাবা,
আরে প্লিজ আপনি কেন বলছেন? প্লিজ তো আমি বলবো না। Please sir, please sir. আচ্ছা একবার না পোষালে দুবার করে বলছি, sorry sorry sir, please please sir. Sir আমাকে মারবেন না স্যার। স্যার আমি জানি স্যার কেউ আমার নামে কাঠি করেছে, আজকালকার যুগে কেউ কারো ভালো দেখতে পারে না।
এই মাদারে বাচ্চা,
আবে চুপ, তুই আমার নামে কাঠি করেছিস না, তোকে দেখেই বোঝা যাচ্ছে। স্যার ওই পেট মোটার কথা একদম বিশ্বাস করবে না, ও চর্বির খাঁজে খাঁজে বদবুদ্ধি। সালা নিশ্চয়ই উঠতে বসতে বউয়ের কাছে ঝাড় খায়, আর সেই ঝাড়টা ঝাড়ে অন্যের ছেলের ওপর।
উনি বস।
হ্যাঁ আমাকে মারবেন না স্যার, সরি স্যার, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন স্যার। আসলে কপাল খারাপ হলে যা হয়, কপালেও দাঁড় করিয়ে লাথি মারে। আপনার মুখটা দেখে মনে হচ্ছে আপনার মনটা খারাপ না, কোথায় যেন একটা পড়েছিলাম, যারা পেট মোটা হয় তাদের পেটের মধ্যে ত্যাগ ক্ষমা সব ভালো ভালো জিনিস থাকে। আমাকে মারবেন না স্যার।
আচ্ছা তোকে মারার জন্য কিডন্যাপ করিনি আমি, মারার হলে তোকে বাড়িতে মেরে দিয়ে আসতাম। কি নাম তোর?
হরিপদ পোদ্দার, বয়স পঁচিশ, মাধ্যমিক পাশ, বাবা মায়ের একমাত্র সন্তান। এখন বাবা মা নেই, আমি আছি। গান বাজনার শখ আছে।
বাস বাস বাস, তোকে জামাই করছি না আমি। শোন, তোর জন্য একটা ভালো জব আছে।
কিন্তু স্যার আমি তো জবের জন্য অ্যাপ্লাই করিনি। হ্যাঁ আমার একটা ব্যান্ড পার্টির দল আছে, বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সবেতে বাজাই। খালি একবার আমার।
আর একটাও কথা বললে না তোকে পেঁপে দিয়ে চেপে দেবো, একদম খতম করে দেবো। সালা আজব দুনিয়া, করকানি না দিলে কেউ কোনো কথাই শুনতে চায় না।
ঠিক বলেছেন দাদা, এই জেনারেশনের এটাই হচ্ছে সমস্যা। এরা সারাক্ষণ ব্যাল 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 করে বলে, কোনো কথা শোনে না। এদের মুখ আছে কান নেই।
তোর তো সবকিছু থেকেও নেই, তুই চুপ কর।
গলায় দড়ি দিয়ে মরবো, মরণ।
পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম, প্রেমে পাগল হয়ে গেলাম।